মোবাইলের এই গোপন তিনটি সেটিংস সঠিক সময়ে যদি ব্যবহার করতে পারেন তাহলে সবাই আপনাকে অ্যান্ড্রয়েড মোবাইলের মাস্টার বলবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মোবাইলের গোপন তিনটি সেটিংসের কাজ শিখে নেবেন, প্রয়োজনের সময় ব্যবহার করবেন। ভিডিওতে like,comment করবেন। আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও Tech ON Bangla চ্যানেলেই কিন্তু প্রতিদিন আপলোড করা হচ্ছে। like,comment করলে আমি উৎসাহ পাব। চলুন এখন পর্যায়ক্রমে তিনটি সেটিংসের সাথে পরিচিত হয়ে নেই। হঠাৎ আপনার মোবাইলটি কেউ কল দেওয়ার জন্য নিয়েছে, এখন যার কাছে আপনি মোবাইলটি দিয়েছেন সে কিন্তু কল দেওয়া ছাড়াও মোবাইলের অন্য যে কোনো অ্যাপ ওপেন করে ব্যবহার করতে পারবে, আপনার পার্সোনাল ফটো, ভিডিও, মেসেজ সব কিছু দেখে নিতে পারবে। এই সমস্যা থেকে মুক্তি পাবেন যদি আজকের ভিডিওর প্রথম সেটিংসটির কাজ আপনি শিখে রাখেন। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর উপরের দিকে সার্চ বক্স দেখতে পাবেন, এই বক্সে ক্লিক করবেন। এখানে টাইপ করবেন পিন, অ্যাপ পিনিং একটি অপশন পেয়ে যাবেন। এই যে দেখুন অ্যাপ পিনিং, এই অপশনে ক্লিক করবেন। অ্যাপ পিনিং সেটিংসটি কিন্তু ডিফল্টভাবে অফ থাকবে, আপনি এই অ্যাপ পিনিং সেটিংসটি অন করে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার কাজ কমপ্লিট। এখন যদি কেউ আপনার মোবাইলটি কল দেওয়ার জন্য নেয় তাহলে স্বাভাবিকভাবে আপনি ডায়াল প্যাড অ্যাপটি ওপেন করবেন, দেন মোবাইলের হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পর রিসেন্ট বাটনে ক্লিক করবেন। উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডায়াল প্যাড অ্যাপটি শো হচ্ছে। থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে পিনে ক্লিক করে দিবেন। পিনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ কমপ্লিট। এখন শুধু কল দেওয়াই যাবে এই মোবাইল দিয়ে, অন্য কোনো কাজ করা যাবে না। আমি যখন মোবাইলের ব্যাক বাটন, রিসেন্ট বাটনে ক্লিক করছি তখন কিন্তু এই বাটনগুলো কাজ করছে না, শুধুমাত্র এখানে ব্যাক বাটন কাজ করবে। আমি যদি কোনো সেটিংসে যাই তাহলে ব্যাক আসতে পারবো, কিন্তু এই অ্যাপ থেকে বাইর হওয়া সম্ভব হবে না। এই অসাধারণ সেটিংসটি কিন্তু আপনার অনেক সময় প্রয়োজন হবে। আপনি যখন মোবাইল স্বাভাবিক অবস্থায় পুনরায় নিয়ে আসতে চাইবেন তখন শুধু ব্যাক বাটন এবং রিসেন্ট বাটনে একসঙ্গে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। এই যে একসঙ্গে ধরে রাখলে কিন্তু আনলক হয়ে যাবে। এই যে এখন কিন্তু আনলক হয়ে গেছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, ডায়াল প্যাড অ্যাপটি ওপেন করে মোবাইলের হোম পেজে চলে আসলাম। হোম পেজে চলে আসার পর রিসেন্ট বাটনে ক্লিক করে আমি উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে পিনে ক্লিক করে দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু পিন হয়ে গেল। এখন আর এই বাটনগুলো কাজ করবে না, শুধু ব্যাক বাটন কাজ করবে। আমি যদি এই অ্যাপের কোনো সেটিংসে যাই তাহলে ব্যাকে আসতে পারবো, কিন্তু এই অ্যাপ থেকে বাইর হওয়া সম্ভব হবে না। পরবর্তী সময় স্বাভাবিক অবস্থায় নিয়ে আসার জন্য ব্যাক বাটন এবং রিসেন্ট বাটনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু আনপিন হয়ে যাবে। আশা করি এই প্রথম সেটিংসটি যখন প্রয়োজন হবে তখন আপনি ব্যবহার করবেন।
আপনি মোবাইল ব্যবহার করার সময় হঠাৎ যদি কেউ চলে আসে, তখন আপনি হয়তো মোবাইলের হোম বাটন অথবা ব্যাক বাটনে ক্লিক করে মোবাইলের হোম পেজে চলে আসেন। এখন সমস্যা হচ্ছে মোবাইলের রিসেন্ট বাটনে ক্লিক করলে খুব সহজেই দেখা যায় আপনি যে অ্যাপে ব্যবহার করছিলেন সেই অ্যাপে কি দেখছিলেন। এই সমস্যা থেকে মুক্তি পাবেন দ্বিতীয় সেটিংসটি অন করলে। যেমন আমি ফেসবুকে অন করে রেখেছি, ফলে এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে কি দেখছিলাম তা দেখা যাচ্ছে না, কন্টেন্ট হাইড করে রেখেছি। অন্য অ্যাপগুলোতে কিন্তু দেখা যাচ্ছে, কারণ আমি এই সেটিংসটি অ্যাপ্লাই করিনি। আপনি মোবাইলের রিসেন্ট বাটনে ক্লিক করবেন। রিসেন্ট বাটনে ক্লিক করার পর উপরের দিকে থ্রি ডট দেখতে পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন এবং এখান থেকে হাইড কন্টেন্টে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে কিন্তু হাইড হয়ে যাবে। যে অ্যাপটির হাইড কন্টেন্ট একবার আপনি সেটিংস অন করে রাখবেন, সেই অ্যাপে কিন্তু পুনরায় অন করতে হবে না। যতক্ষণ পর্যন্ত অফ না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই অ্যাপটি মোবাইলের যখনই অন করবেন এবং ব্যাকে চলে আসার পর রিসেন্ট বাটনে ক্লিক করবেন, তখনই দেখবেন আপনি অ্যাপে কি দেখেছেন তা শো হচ্ছে না। স্বাভাবিক অবস্থায় নিয়ে আসার জন্য আপনি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে শো কন্টেন্টে ক্লিক করলে কিন্তু স্বাভাবিক অবস্থায় চলে আসবে। আমি আপনাকে মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপের মাধ্যমে দেখিয়ে দিলাম। আশা করি এই সেটিংসটিও আপনি যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করবেন। আজকের ভিডিওর 3 নাম্বার সেটিংসটি আপনি যদি এখনই মোবাইল থেকে অফ না করেন, তাহলে কোনো পণ্ডিতের হাতে আপনার মোবাইল যদি কোনো সময় দেন এবং সে যদি মোবাইল সম্পর্কে সব কিছু জানে, তাহলে আপনার মোবাইলের যে ফেসবুক আইডি, জিমেল অ্যাকাউন্ট, সেই সঙ্গে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন আছে, সব কিছু হ্যাক করে নিয়ে যেতে পারবে। কারণ আপনি অলরেডি গুগল স্মার্ট লকে সব অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড সহ সেভ করে রেখেছেন। কিভাবে সেভ করেছেন তাও জানেন না, কারণ অ্যাকাউন্ট লগ ইন করার সময় মোবাইলে কিন্তু অটোমেটিক এই নাম্বার পাসওয়ার্ড সেভ করে নিয়েছে। এখনই আপনি মোবাইলের গুগল স্মার্ট লক সেটিংসটি অফ করে দিবেন। অফ করার জন্য মোবাইলের সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে চলে আসার পর নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে পেয়ে যাবেন গুগল সেটিংস। আপনি এই গুগল সেটিংসে ক্লিক করবেন, দেন এখানে অনেক সেটিংস আসবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, লোডিং হচ্ছে। এই যে অলরেডি সেটিংসগুলো চলে এসেছে। এখান থেকে আপনি পাসওয়ার্ড ম্যানেজার এই লেখাতে ক্লিক করবেন। নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার সেটিংসটি দেখতে পাবেন। এই সেটিংসে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে যে অ্যাকাউন্টগুলো লগ ইন করা আছে, ফেসবুক, জিমেল, সেই সঙ্গে ইনস্টাগ্রাম, সব অ্যাপের আইকন এবং অ্যাকাউন্টগুলো দেখতে পাবেন। আমি যেহেতু ফেসবুকটি শুধু সেভ করে রেখেছিলাম আপনাকে দেখানোর জন্য, তাই ফেসবুক শো হচ্ছে। আপনার মোবাইলে দেখবেন আরও অনেক অ্যাকাউন্টই এখানে সেভ হয়ে আছে। ফেসবুকে ক্লিক করার পর এই যে দেখুন, আমার মোবাইলের ফেসবুক আইডি লগ ইন করার পর যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছিলাম সেই পাসওয়ার্ডটিও শো হচ্ছে। এখান থেকে ডিলেট আইকনে ক্লিক করে আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করার পর ব্যাকে চলে আসবেন।
Use autofill with Google এই সেটিংসটি অফ করে দিবেন। ইউজ অটোফিল উইথ গুগল সেটিংসটি অফ করে রাখার পর থেকে এখন আপনার মোবাইলে কোনো অ্যাকাউন্ট লগ ইন করলেও নাম্বার পাসওয়ার্ড সহ সেভ হয়ে থাকবে না। ফলে কোনো পণ্ডিতের হাতে আপনার মোবাইল পড়লেও কিন্তু আপনার মোবাইলের যে অ্যাকাউন্টগুলো লগ ইন করেছিলেন সব অ্যাকাউন্ট নিরাপদে থাকবে। আজকের ভিডিওতে চেষ্টা করলাম মোবাইলের প্রয়োজনীয় তিনটি গোপন সেটিংসের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেওয়ার। আশা করি ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পারলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।